জেনারেল কলেজের বই।
জেনেরি, ও জেনারেল নলেজের বই।
ইয়ে মানে একটু স্টাইল করে বললাম আর কি, সেটা বড় কথা নয়। কথা হলো ওই হলধরদা পুরসভার হেড হয়েছে, নটুবাবু হাই স্কুলের হেড হয়েছে, একটা হেডেরও কোনো হেড ব্যথা আছে এটা নিয়ে?
কোনটা নিয়ে?
পৃথিবীর সবাই এই গলতপুরের নাম জানুক। এখন তো নদীপাড়ার স্টেশনের টিকিট কাউন্টারের লোকটা পর্যন্ত বলে, কোথাকার টিকিট? গলতপুর? সেটা আবার কোথায়? ছি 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 ছি।
তা কথাটা তুমি মন্দ বলনি গুলটে মামা।
জেনারেল কলেজের বইতে যেমন থাকে দার্জিলিং এ কি পাওয়া যায়।
চা চা।
এক রে পাঁচু, ওরে ক্যালটা বুলাস, দার্জিলিং এ পাহাড় পাওয়া যায়, চা তো আমাদের এখানে নড়ার দোকানেও পাওয়া যায়। একেবারে আনশিক্ষিত।
তা গলতপুরকে তুমি কিভাবে বিখ্যাত করতে চাও?
সেটাও ভেবেছি।
কি ভেবেছো?
কি ভেবেছ? ভাবছি হলধরদাকে বলে আমাদের এই গলতপুরে দশ বারোটা হাতি এনে ছেড়ে দেবো।
জয় গুরু।
এ হাতি?
ইয়েস, আশেপাশে সব পাড়ায় গরু ছাগল কুকুর এইসব তো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। আমাদের গলতপুরের মাঠে এখন থেকে হাতি চড়বে।
আচ্ছা, হাতিগুলো কে পুষবে?
যে চাইবে সে। হাতি কত কাজে লাগে জানিস? একটা বাচ্চা ছাগল এক ঘটি মাত্র দুধ দেয়, একটা গরু দেয় ম্যাক্সিমাম এক বালতি, হাতি দুধ দেয় উম, তাও দশ বারো ডেরাম তো হবে।
হাতি দুধ দেয়? ভেবে ভেবে ভেন্ডি রে,
কেন তাহলে কি দেয়? ঘোল?
এই না, মানে অত দুধ দিয়ে কি হবে তারপর?
এ কেন রে, হাতির দুধের চা খেয়েছিস কখনো? ওহ কি টেস্ট, চিনি লাগে না, একটাও মিষ্টি। কত ছানা হবে জানিস? রসগোল্লার দাম চার আনা পিস হয়ে যাবে।
তারপর হাতির ইয়ে দিয়ে ঘুটে দেওয়া যাবে।
গরুর ইয়েকে গোবর বলে, হাতির ইয়েকে কি বলে জানিস? হোবর হোবর, ক্যালটা বুলাস।
আমার মাথাটা কেমন ঘুরছে রে।
তা তো ঘুরবে, একসঙ্গে এত জেনারেল কলেজ মাথায় ঢুকছে।
ওই দেখো কি আসছে গুলটে মামা।
আরে বকুল দি আর বুলটি দি।
বুলটি, এই সরে যা সরে যা তোরা, বুলটি আসছে আমার কাছে। বুলটি
সাবধান, হাতির দুধের কথাটা বলো না কিন্তু।
চেকার।
এই যে ভাইয়া, তোমরা এখানে, তোমাদেরই খুঁজছিলাম।
বলুন বকুলদি, কি আনতে হবে?
কিছু না, শোনো, আগামীকাল বুলটির জন্মদিন। সন্ধেবেলা বাড়িতে একটা ছোট বার্থডে পার্টির আয়োজন করেছি, তোমরা কিন্তু সকলে অবশ্যই আসবে। গুলটে ঠাকুরপো, মিস যেন না হয়।
এ কি বলছেন বকুলদি, বুলটির বার্থডে বলে কথা। Very good, happy birthday Bulti, সবার আগে বললাম আমি।
ডিসকাস্টিং। মা চলো বাজারে যেতে হবে।
আমরা তাহলে আসি। পাঁচু, ভেন্ডি, গোতন মনে থাকে যেন।
হ্যাঁ যাব।
হ্যাঁ যাব।
তোরা এত আনস্মার্ট টাইপের ক্যালটাবুলাস হয়ে গেছিস না,
কেন, আমরা আবার কি করলাম?
বুলটিকে হ্যাপি বার্থডে সেটা জানাতে পারলি না।
ওটা বার্থডে হবে না, বার্থডে বলে।
আরে বাদ না বাদ না, বাদ দে।
বার্থডে বার্থডে যাই বলুক, সেটা তো কালকে, আজকে বলবো কেন?
হ্যাঁ হ্যাঁ, এর জন্যে ছোটবেলায় হাতির দুধ খেতে হয়, তাহলে বুদ্ধি খুলতো। ওরে ক্যালটাবুলাস, মনে নেই সেই পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের বার্থডে হয়? <laughs> স্যার স্কুল ছুটি দিত সাত দিন, তখন তো আর কিছু বলতি না। আর আমি তোমার তোর একদিন আগে বুলটিকে হ্যাপি বার্থডে বললাম।
জয় গুরু।
মনটা কত দিন পর দিল খুশ হয়ে গেল রে। এই উপলক্ষে কড়া করে একটা স্পেশাল চা খাই, চ কামান কামান।
কার সঙ্গে কার তুলনা টানলো রে ভাই, চল যাই।
বুলটি দিদিমণি যে প্রেজেন্টেশন কি দেবেন শুনি গুলটি বাবু?
What paging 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 ইয়ে মানে প্রেজেন্টেশন,
যা বাবা, জন্মদিনের নিমন্ত্রণ খেতে যাবে, প্রেজেন্টেশন কিছু দেবে না?
ইয়ে মানে যদি আমি শুধু যাই,
মানে?
মানে ভেরি ইজিক্যালি সোজা বলছি, যদি শুধু যাই মানে না খাই।
জয় গুরু।
আপনি যাবেন, আপনার সামনে লুচি, আলুর দম, মাংস, পায়েস এসব নড়াচড়া হতিছে দেখেও আপনি খাবেন নে। তালি পরে আপনি বলতেছেন প্রচন্ড মেঘ ডাকতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অথচ বৃষ্টি হতেছে নে।
আনপসিবল, এমনটা সম্ভবই না। বৃষ্টি পড়বেই আর গুলটে মামাও খাবে।
তোরা আমাকে এত আনপ্রেস্টিজ লোক ভাবছিস? ছি, প্রেজেন্টেশন না নিয়ে কেউ খায়? তবে যদি কেউ আর কি মানে জোরজার করে, মানে বকুলদি, ছানুদা, তখন তো একটু খেতেই হবে। সম্পর্কে এরা আমার হবু ইয়ে হবে কি না, ওদের কথা না রাখলে।
আপনার মুখে চুন কালি পড়বে।
নড়া!
এই যে নড়া জেঠু, বাবা জিজ্ঞেস করতে বললো তুমি কি কালকে আমাদের বাড়িতে কফি সাপ্লাইং করতে পারবে?
কফি?
না রে বুদন, আমি কেবলমাত্র বাংলা চা বানাতে পারি, ওসব কপি টপি আমার দ্বারা হবে নে।
নড়াটা কিছুই পারে না। বুদন, কালকের মিনু কি হবে রে?
সে অনেক কিছু হবে, পোলাও, মাংস, লুচি, পায়েস, আর বেশি বলা যাবে না।
কাল তোদের বাড়িতে অনেক লোক আসবে তাই না রে?
প্রচুর লোক আসবে, পনেরো ষোলো জন তো আসবেই, লালটু দাও আসবে।
হোয়াট লালটুদা?
দিদিকে ইতিহাস পড়াই গো, দিদির জন্য বিশাল একটা টেডি বিয়ার গিফট আনবে। লালটুদা তো হেব্বি বড় লোক, নিজের স্কুটারও আছে।
কি আনবে? টিডি বীর?
<laughs> কিচ্ছু জানি না, টেডি বিয়ার গো, টেডি বিয়ার।
তোমরা দিদিকে তিন চারটা ভূতের গল্পের বই প্রেজেন্ট করো তো, তাহলে আমিও পড়তে পারবো।
হুম ঠিক আছে, দেখছি দাঁড়া।
নড়া জেঠু, তাহলে আমি এখন আসি, বাবাকে গিয়ে বলি কফি না থাকলে পার্টি হবে কেমন করে। Boom boom.
লালটুদা টিডি বির দেবে?
আরে না, টেডি বিয়ার এক ধরনের নরম নরম ভাল্লুক পুতুল।
বুলটিকে ওই লালটুদা ভল্লুক দেবে? আমিও তাহলে টিভি ভিলেন ইলিফিন দেব। চলিয়ে আয়, হারি বাপ হারি বাপ।
হ্যাঁ, টিডি ইলিফেন্ট।
হাতি রে হাতি, চল রে এবার হাতি জোগাড় করতে যাই। আসি গো নরদা।
বোঝো ঠেলা, এখন সেরা ছাতি জোগাড় করবার ক্ষমতা নেই, উনি জোগাড় করবেন হাতি। হরি বল।
লালটুদা ভল্লুক দেবে? ভল্লুকের থেকে হাতি সাইজে অনেক বড় হয়।
আরে দূর, তুমি বুঝতে পারছো না, টেডি বিয়ার হলো এক ধরনের পুতুল। বড় লোকদের মেয়েরা এই টেডি বিয়ার খুব ভালোবাসে, হাতি না।
হোয়াট? বড় লোকের মেয়েরা হাতির থেকে ভল্লুক বেশি ভালোবাসে?
হ্যাঁ গো,
টেডি বিয়ার গুলো দেখতে খুব সুন্দর হয়। আমার বড় মাসির মেয়েরও একটা আছে, ইয়া বড় সাইজের হয়, দুই ঠ্যাং ছড়িয়ে বসে থাকে।
তাহলে আমিও একটা ইয়া বড় হাতির সাইজের একটা টেডি বির দেবো বুলটিকে।
টেডি বিয়ারের কিন্তু অনেক দাম হয়।
তাছাড়া আমাদের গলতপুরে তুমি টেডি বিয়ার পাবে কোথায়? টেডি ছাগল পেতে পারো।
চিৎকার! বুলটির জন্য আমি সব কিছু করতে পারি।
না গো গুলটে মামা, সত্যি গলতপুরে তুমি টেডি বিয়ার কিনতে পারবে না।
লাট্টুদা একাই কালকে হিরো হবে বুলটিদির কাছে। হুম।
ঘটনা মুখ সামলে কথা বল বলে দিচ্ছে। বুলটিকে আমিও টেডি বির দেব।
কিভাবে?
দেখ এবার তবে, চলে আয়, কামান কামান।
যা, আবার কোথায় যাচ্ছে রে?
চ দেখি, এই বলছে নিমন্ত্রণ খাবেও না, প্রেজেন্টেশন দেবেও না। কি যে বলে আর কি যে করে। ও গুলটে মামা, ও গুলটে মামা, শোনো না, কোথায় যাচ্ছ বলবে তো?
আমিও ওই লালটুকে দেখে নেব কত বড় টিডি বির দেয় ও।
আরে শোনো না, স্কুলের বাংলা বইটা এখনো আমার কাছে আছে, মলাটো ছেড়েনি, ওটাই দিয়ে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ গুলটে মামা, বাবার একটা পুরনো পেনও আছে, নিপটা ভেঙে গেছে, এমনিতে সব ঠিকই আছে।
এই ঠিক আছে ঠিক আছে, এই বলটি দিকে না হয় আমরা একটা নতুন গামছা দিয়ে দেবো। কালী পুজোতে বাবা অনেকগুলো নতুন গামছা পেয়েছে গো।
টিডি বির আমি দেবই।
আরে তুমি যাচ্ছ কোথায় বলবে তো?